হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Facebook page Mom's Kitchen, YouTube channel Vlogs by সুলতানার পক্ষ থেকে সুলতানা বলতেছি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি বিলম্ব চচ্চড়ি করে দেখাবো। বিলম্ব চচ্চড়ি এটা অনেকেই জানে না যে চচ্চড়ি করে খাওয়া যায়, আবার অনেকে শুধু ডালের সাথে দিয়ে খায়। আমি বিলম্বটা চিকন করে কেটে নিয়েছি, আলুটা এরকম চিকন করে কেটে নিয়েছি,
আমি একটু বেশি করে
পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে মরিচ বাটা, সরিষা বাটা, জিরা গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দেব না। আর এদিকে মাছের মধ্যেও আমি সেম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, অল্প পরিমাণে তেল দিয়ে এটাকেও মেখে রাখবো। এবং আমি যে পাশে তরকারিটা রেখেছি রেডি করে সেটাও মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে, শুধু লবণ আর হলুদটা স্কিপ করছি, এখন দেব না। এবার সিদ্ধ হওয়া মতো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আলুটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে অতক্ষণ আমি লবণটা আর হলুদটা ব্যবহার করব না। এক কথায় বিলম্ব যখন দেব, বিলম্বর সাথে আমি হলুদ ও লবণ ব্যবহার করব। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি বিলম্বটা ঢেলে দেব।
এবার পরিমাণ মতো লবণ দেব ও হলুদ গুঁড়া দেব, দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেব। আলু ও বিলম্ব হলুদ লবণের সাথে মিক্সড হয়ে যাবে। এবার একটু কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার আমি আগে থেকে যে মাছ মাখিয়ে রাখছিলাম সেই মাছগুলো উপর দিয়ে সুন্দরভাবে বিছিয়ে দেব। এভাবে চচ্চড়িটা করলে কি হয়, আপনি যদি মাছ না খেতে চান তাহলে শুধু মাছ সরিয়ে রেখে নিচের থেকে চচ্চড়িটা নিয়ে খেতে পারেন। আবার যার ভালো লাগবে, যে যতটুকুন পরিমাণ মাছ খেতে চায় সেটাও নিয়ে খেতে পারবে। আমাদের যশোরে চচ্চড়িটা খুব সুন্দর করে করে, আমার তো খুবই ভালো লাগে। অবশ্য যাকে আজ পর্যন্ত খাইয়েছি তাদের সকলেরই ভালো লেগেছে। আমার থেকে শিখে তারা নিজেরাও রান্না করে খেয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও নতুন রেসিপির সাথে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।